ভিডিওর টাইটেলটা কিন্তু এখানে বসানোর পরে যখনই আমরা জেনারেট ডেসক্রিপশনে ক্লিক দেবো তখনই কিন্তু একটা ইউনিকভাবে একটা কিন্তু ডেসক্রিপশন আমাকে কিন্তু জেনারেট করে দিয়ে দেবে। তো বন্ধুরা এখান থেকে দেখো, তোমরা দেখলে কিন্তু বুঝতে পারবে যে আমরা জাস্ট এখানে আমরা ভিডিও টাইটেলটা দিলাম। তো টাইটেলটা দেওয়ার পর এখানে আমরা জাস্ট এখানে জেনারেট ক্লিক দিলাম। তো ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আমাকে এখানে 5-6টা কিন্তু ডেসক্রিপশন কিন্তু ভিডিওর কিন্তু এখানে জেনারেট করে দিল। টাইটেলটা দিয়ে যদি এখানে সার্চ করি তো আমাদের সাথে সাথে কিন্তু আমাদের ভিডিওর যে ট্যাগ, যে ভাইরাল ভাইরাল যেসব ট্যাগ সেগুলো কিন্তু আমাদেরকে এখানে এতটা সহজ হয়ে গেছে SEO, যাকে বলা হয় তার ফুল ফর্ম হচ্ছে যে search engine optimization. তো এটা কিন্তু এতটা সহজ এখন যে আমরা কিন্তু এআইয়ের মাধ্যমে কিন্তু আমরা সাহায্য নিয়ে কিন্তু সুন্দর সুন্দরভাবে কিন্তু আমরা আমাদের ভিডিওতে কিন্তু SEO করতে পারি, এমনকি আমাদের ভিডিও কিন্তু ভাইরাল করতে পারি। সো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদেরকে দেখাবো যে তোমাদের মানে যে কোনো ভিডিওতে ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ার পরে তোমরা কীভাবে SEO করবে এবং সেই ভিডিওটা কীভাবে পাবলিশ করবে। সো বন্ধুরা, তোমরা যদি SEO করা শিখে যাও তাহলে কিন্তু তোমাদের কিন্তু ভিউজ কিন্তু আর কেউ আটকাতে পারবে না, কারণ কি তোমাদের ভিডিওর ভিউজ কিন্তু ঝড়ের গতিতে কিন্তু আসতে থাকবে। সো বন্ধুরা, চলো আমরা সরাসরি এখান থেকে তোমাদেরকে SEO করাটা সম্পূর্ণভাবে দেখিয়ে দিই। সো বন্ধুরা, এখান থেকে চলে যাবো YT studio অ্যাপ্লিকেশনের মধ্যে। তো এখান থেকে তোমাদেরকে প্রথমত একটা ভিডিও আমি দেখাবো এখান থেকে। তো আমরা কিন্তু কী করি, আমরা YT studio use করি, যারা আমরা ইউজ করি তারা কিন্তু অনেকেই জানি না যে YT studio আসল ইউজ কীভাবে করতে হয়, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমার এখানে আমার সাবস্ক্রাইব কত আছে, 2224টা কিন্তু সাবস্ক্রাইব, এমনকি 28 দিনে ভিউজ 1 লাখ, এমনকি ওয়াচ টাইম দেখো 1500 মানে 1500 ঘন্টা, এমনকি 276টা সাবস্ক্রাইব, এমনকি এখানে কিন্তু আর্নিংটা দেখাচ্ছে। সো বন্ধুরা, এখান থেকে আরও কিছু আমরা দেখবো এখান থেকে যে এই ভিডিওটা আমি আপলোড দিয়েছি কত 17 ঘন্টা আগে। তো দেখতে হচ্ছে ভিডিওটা কি, এখানে যে পারফরমেন্সটা দেখো তাহলে দেখতে হবে এখানে যে র্যাঙ্ক হচ্ছে কত 5 নম্বরে, এমনকি ভিউজ আছে 33টা, এমনকি ইমপ্রেশন কত 1.9%, ঠিক আছে। এমনকি এখানে যদি তোমরা দেখো অ্যাভারেজ ভিউজ কত, মানে 1 মিনিট 17 সেকেন্ড কিন্তু ভিডিওটা কিন্তু মানে অডিয়েন্স কিন্তু প্লে করেছে। সো বন্ধুরা, এখানে যদি তোমাদের যদি আমরা যেরকম গ্রিন টিক আছে এরকম যদি তোমাদের গ্রিন টিক যদি না থাকে, তো যদি তোমাদের ভিউজ যদি ডাউন থাকে তাহলে কিন্তু এইরকম ভিডিওতে তোমরা কিন্তু SEO করে কিন্তু তোমাদের ভিউজ কিন্তু ইনক্রিজ করতে পারবে। বন্ধুরা কীভাবে করবে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে ডাইরেক্টলি এখানে যে ভিউজ এটা যদি তোমাদের ডাউন থাকে, যদি এই ব্লু টিক মানে গ্রিন টিক যদি না থাকে তাহলে তোমরা কী করবে, এখানে ইমপ্রেশন ক্লিক। তো এখানে বন্ধুরা ডাইরেক্টলি এটা যদি তোমাদের ডাউন থাকে তাহলে তোমরা কী করবে, ডাইরেক্টলি তোমাদের ভিডিওর যে টাইটেলটা সেটা কিন্তু তোমরা চেঞ্জ করে ফেলবে এটা যদি ডাউন থাকে, ঠিক আছে। আর মোবাইল স্ক্রিন ভালোভাবে লক্ষ্য করো, আর যদি এটা ডাউন থাকে তাহলে ডাইরেক্টলি তোমাদের ভিডিও যে থাম্বনেলটা সেটা তোমরা চেঞ্জ করে ফেলবে, তাহলে কী হবে, তাহলে কিন্তু তোমাদের ভিডিও কিন্তু আবার র্যাঙ্ক করবে। তো চলো এবার আমরা তোমাদেরকে ফুল মানে সম্পূর্ণভাবে SEO করাটা তোমাদেরকে এখান থেকে আমি দেখিয়ে দেবো। সো বন্ধুরা, এখান থেকে আমরা কী করবো, একটা ভিডিও আমরা এখান থেকে সিলেক্ট করে নিব। তো এখানে কী করবো, ডাইরেক্ট আমরা পেন্সিল আইকনে ক্লিক দেবো। সো বন্ধুরা, পেন্সিল আইকনে ক্লিক দেওয়ার পর এখানে আমরা কী করবো, প্রথমত কী করবো, এখানে আমরা একটা টাইটেল দেবো। তো যেহেতু আমি এখনও পর্যন্ত একটা টাইটেল দেওয়া হয়নি, তো আমরা কী করবো, টাইটেল দেবো। সো বন্ধুরা কী করবো আমরা প্রথমত, এটা আমার ফেসবুক রিলেটিভ যেহেতু ভিডিও, ফেসবুক নাম চেঞ্জ, তো কী করবো প্রথমত আমরা বাংলায় কিন্তু টাইটেলটা লিখবো, যেহেতু আমি বাংলা ল্যাঙ্গুয়েজে আমি ভিডিও বানাই। তো এখানে কী করবো, ফেসবুক স্টাইলিশ নাম চেঞ্জ, ঠিক আছে। সো বন্ধুরা, এখান থেকে আমরা প্রথমত লিখবো ফেসবুক স্টাইলিশ নাম পরিবর্তন। তো এখানে আমরা এটা লেখার পরে কী করবো, ডাইরেক্টলি এখানে আমরা 2025টা দিয়ে দেবো, ঠিক আছে। যেহেতু আমি 2025 ভিডিওটা করছি, তো তারপরে এখানে আমি একটা দুটো দাগ দেবো। তো দেওয়ার পর বন্ধুরা এখানে আমাকে কী করতে হবে, ইংলিশে লিখতে হবে। তো কী লিখবো, how to এফবি স্টাইলিশ নাম চেঞ্জ, ঠিক আছে? তো এফবি স্টাইলিশ নাম চেঞ্জ প্রবলেম সলভ, ঠিক আছে? তারপরে কি লিখবো 2025। সো বন্ধুরা, এইভাবে যখন আমরা টাইটেলটা লিখে ফেলবো, তো এই টাইটেল থেকে কিন্তু আমরা ভিডিও মানে ডিসক্রিপশন, ভিডিও ট্যাগ সমস্ত কিছু কিন্তু আমরা এখান থেকে নিতে পারবো। কীভাবে করবো? সো বন্ধুরা, এখান থেকে ডাইরেক্টলি তোমরা এই যে টাইটেল ডেট এটা তোমরা কপি করবে জাস্ট। তো জাস্ট এখানে কপি করার পরে বন্ধুরা এখান থেকে তোমরা এখান থেকে সেভ করবে। তো সেভ করার পরে এখান থেকে ডাইরেক্টলি তোমরা চলে যাবে কোথায়, ডাইরেক্টলি এখান থেকে চলে যাবে ব্রাউজারে। সো বন্ধুরা, এখান থেকে আমরা ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পরে এখান থেকে ডাইরেক্টলি একটা নিউ ট্যাব ওপেন করে নেবে। তো তোমাদেরকে দেখানোর জন্য নিউ ট্যাবটি আমি ওপেন করে নিচ্ছি, ঠিক আছে? সো বন্ধুরা, নিউ ট্যাব ওপেন করার পর এখানে লিখবে যে কি YouTube video description generate, ঠিক আছে? সো বন্ধুরা, এখানে একটা এই মানে কিওয়ার্ডটা সার্চ করলে কিন্তু তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এই ওয়েবসাইটে তোমরা কী করবে, ডাইরেক্টলি ভিডিও টপিক, তো ভিডিও টপিক অর্থাৎ তোমাদের ভিডিওর যে টাইটেলটা সেখানে এখানে কিন্তু তোমাদেরকে পেস্ট করতে হবে। সো বন্ধুরা, তোমরা জাস্ট এখানে পেস্ট করে দিলা। তো পেস্ট করার পরে যখন তোমরা জেনারেট ডেসক্রিপশনে ক্লিক দিবে না, তখনই কিন্তু তোমাদের ভিডিওর যে ডেসক্রিপশন সেটা কিন্তু মানে এআই মাধ্যমে কিন্তু জেনারেট করে দিবে। সো বন্ধুরা, তোমাদের কোনো রকম কিন্তু মেহনত লাগবে না। তো দেখো কতটা ইউনিকভাবে কিন্তু বাংলা কিন্তু মানে ডেসক্রিপশন জেনারেট করে দিয়েছে, তোমরা এখান থেকেই দেখতে পাবে বন্ধুরা। দেখো এখানে লেখা আছে সমস্ত কিছু। তো যেটাই দেখবে সেটাই কিন্তু একটা অস্থির একটা ভিডিও ডেসক্রিপশন এখানে কিন্তু জেনারেট হয়ে গেছে। দেখো এখানে 2025 সালের জন্য ফেসবুক স্টাইলিশ নাম পরিবর্তন করার সমস্যা ঠিক করার সেরা টেকনোলজি, ঠিক আছে? এরকম মানে যেটা তোমার ইচ্ছে সেটা তোমরা এখানে ইউজ করতে পারো। সো বন্ধুরা, এখান থেকে আমরা একটা নিব, ঠিক আছে? তো চলো এখান থেকে আমি জাস্ট এটাই নিয়ে নিলাম, ঠিক আছে? তো এটা নেওয়ার জন্য কী করবে, জাস্ট এখানে ক্লিক দিবে। তো কপিতে ক্লিক দিলে তোমার কপি হয়ে যাবে। সো বন্ধুরা, এখান থেকে কপি করার পরে ডাইরেক্টলি তোমরা চলে যাবে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনের মধ্যে। তো বন্ধুরা, এখান থেকে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন আসার পর বন্ধুরা এখান থেকে কী করবে, ডাইরেক্টলি অ্যাড ডেসক্রিপশনে ক্লিক দেওয়ার পরে এটা কিন্তু তোমরা পেস্ট করে দেবে। তো জাস্ট পেস্ট করার পরে তারপর আবার কী করবে, এই যে টাইটেলটা আবারও কিন্তু কপি করবে। তো কপি করার পরে একদম প্রথমে, ঠিক আছে, একদম ফার্স্টে তোমরা এখানে এটা কিন্তু পেস্ট করবে। তো পেস্ট করার পরে সেভ করবে। তো সেভ করার পরে এবার তোমাদেরকে দেখাবো যে তোমরা সার্চ ইনকোয়ারি তোমরা কীভাবে মানে এখান থেকে জেনারেট করবে, এমনকি ভিডিওর যে ট্যাগ তোমরা কীভাবে মানে ই করবে, ঠিক আছে? অর্থাৎ আমি যেভাবে মানে করি সেটা কিন্তু তোমাদেরকে একদম লাইভ প্রুফ হয়ে দেখাচ্ছি, ঠিক আছে? তো এখানে কী করবে, এখানে লিখবে ইউটিউব ট্যাগ। সো বন্ধুরা, ইউটিউব ট্যাগ জেনারেট লিখলে কিন্তু তোমাদের সামনে এরকম আরেকটি ইন্টারফেস শো করবে, নতুন একটা ওয়েবসাইট। সো বন্ধুরা, এখান থেকে কী করবে, ডাইরেক্টলি তোমরা এখানে ক্লিক দিবে। সো বন্ধুরা, এখানে ক্লিক দেওয়ার পরে ডাইরেক্টলি তোমরা চলে যাবে তার ভিতরে, মানে ওয়েবসাইটের ভিতরে তোমরা প্রবেশ করবে। তো আসার পরে এখানে জাস্ট তোমরা এখানে দেখবে লেখা আছে enter your next YouTube video, ঠিক আছে? তো এখানে একটা ক্লিক দেওয়ার পরে বন্ধুরা তোমাদের টাইটেলটি এখানে কিন্তু পেস্ট করে দিবে, ঠিক আছে? তো চলো এখান থেকে আমরা টাইটেল পেস্ট করে দিলাম। সো বন্ধুরা, পেস্ট করার পরে এখান থেকে তোমরা কী হলো, সার্চ বারে ক্লিক দিবে। তো এখানে সার্চ বারে ক্লিক দিলে কিন্তু তোমাদের সামনে কিন্তু ভাইরাল একদম ইউনিক কিন্তু টাইট মানে ট্যাগ কিন্তু এখানে তোমাদেরকে মানে দিয়ে দিল, ঠিক আছে? তো এখান থেকে জাস্ট বন্ধুরা এখান থেকে কপি ট্যাগসে ক্লিক দিলে কিন্তু সমস্তগুলো কিন্তু কপি হয়ে যাবে। তো কপি হওয়ার পর কী করবে, ডাইরেক্টলি তোমরা ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে আসবে। সো বন্ধুরা, ওয়াইটি স্টুডিওর মধ্যে আসার পরে এখান থেকে পেন্সিল এখানে ক্লিক দিবে। সো পেন্সিল এখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে ডাইরেক্টলি তোমার নিচের দিকে আসবে। তো নিচের দিকে আসার পর বন্ধুরা এখান থেকে কী করবে, এটাকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পর বন্ধু এখানে তোমরা কিন্তু সেটা ক্লিক দিবে, মানে সেটা কিন্তু বসিয়ে নেবে, ঠিক আছে? সে উপরে হোক নিচে হোক বসাতে পারো তোমরা। তো এখানে লিখবে কি সার্চ ইনকোয়ারি, ঠিক আছে? তো এখানে তোমরা লিখে দিবে জাস্ট তো এখানে সার্চটা লিখে দিলাম, ঠিক আছে। তো সার্চ লেখার পর বন্ধু এখানে আমি কিন্তু একটি ইমোজি সেট করলাম। তো ইমোজি সেট করার পর তোমরা কী করবে, এই যে এখানে কমা আছে, এই কমাগুলো তোমাদের কিন্তু কাট করতে হবে। এখানে কাট করার পরে মানে এগুলো কিন্তু একসঙ্গে দেওয়া আছে, তোমাদেরকে একটা একটা করে কিন্তু লাইন করে নিতে হবে, ঠিক আছে। সো বন্ধুরা এখান থেকে তোমরা জাস্ট এখানে লাইন করে নেবে। তো এখান থেকে দেখো তোমরা কীভাবে আমি লাইনটা করছি, ঠিক আছে। তো এখানে সো বন্ধুরা এখান থেকে জাস্ট আর দুই একটা আছে, তারপরে তোমাদেরকে দেখাবো। তো এখানে সম্পূর্ণ এটা কিন্তু করা হয়ে গেল। তো করা হওয়ার পরে তো এখানে তোমাদের সোশ্যাল মিডিয়া যদি কোনো লিঙ্ক থাকে সেটা কিন্তু এখানে জাস্ট পেস্ট করতে পারো, ঠিক আছে। তো পেস্ট করার পরে এই যে ট্যাগটা আমি এখানে কপি করলাম সেটা জাস্ট এবার তোমাদেরকে ইউজ করতে হবে। কীভাবে ইউজ করবে, নিচের দিকে একবারে নিচের দিকে তোমরা কিন্তু পাবে মোর মানে অপশন। তো মোর অপশনে ক্লিক দিলে কিন্তু তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো জাস্ট এখানে তোমরা এই যে অ্যাড ট্যাগে ক্লিক দিবে। তো অ্যাড ট্যাগে ক্লিক দেওয়ার পরে এটাকে তোমরা জাস্ট এখানে পেস্ট করে দিবে। সো বন্ধুরা পেস্ট করার পরে কী করবে, ডাইরেক্টলি তোমরা এখান থেকে প্রত্যেকটা ট্যাগকে কিন্তু আলাদা আলাদা করে এখানে বসাবে। তো এইভাবে তোমরা কী করবে, জাস্ট কাট দিবে, তাহলে কিন্তু একটা ট্যাগ কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেল। তো এইভাবে দ্বিতীয়টা আবার কাট দিবে। তো এইভাবে কিন্তু তোমরা পুরো ট্যাগটা কিন্তু এখানে তোমরা বসিয়ে নেবে। বন্ধুরা ট্যাগটা কিন্তু আমাদের বসানো কিন্তু কমপ্লিট। তো এখানে তোমরা কী করবে, যদি চাও তো তোমাদের ক্যাটাগরিটা এখানে সিলেক্ট করে নিতে পারো। তো আগে থেকে আমার সিলেক্ট আছে যেহেতু, তোমরা কী করবে ব্যাক আসবো। তো ব্যাক আসার পর এখান থেকে আমরা একটা থাম্বনেল কিন্তু এখানে আমরা বসিয়ে নেবো। তো এখানে থাম্বনেল অ্যাডে এখানে যদি আমরা ক্লিক দিই তাহলে কিন্তু আমাদের সামনে আমাদের গ্যালারির যেগুলো থাম্বনেল আছে সেগুলো কিন্তু এখানে শো করানো হবে। সো আমাদের এখান থেকে আমরা জাস্ট একটা থাম্বনেল এখানে বসিয়ে দেবো। তো দেখো থাম্বনেলটা যখনই বসানো হয়ে যাবে আমরা এখানে উপর দিকে ডান করবো। তো ডান করার পর বন্ধুরা এখান থেকে আমাদেরকে এই যে ভিজিবিলিটি এখানে আছে, এখানে কিন্তু আমাদেরকে ক্লিক দিয়ে কিন্তু এটা আমাদেরকে পাবলিশ করতে হবে। আর নিচের দিকে এখানে মনিটাইজেশন অন করে নিতে হবে, যেহেতু আমার চ্যানেলে মনিটাইজেশন আছে সেক্ষেত্রে আমাকে মনিটাইজেশন অন করার অপশন আছে। সো তাদের নাই তাদের কিন্তু এই অপশনটা থাকবে না। তো নিচের দিকে স্ক্রল ডাউন করার পর এখানে বন্ধুরা আরেকটি অপশন তোমরা পেয়ে যাবে, সেটা কি যে অডিয়েন্স। তো অডিয়েন্সের এখানে ক্লিক দেওয়ার পরে তো তোমাদের অনেকের কিন্তু এখানে নো থাকে, অনেকের এস থাকে। তো এটা মানে করলে আর কি হয়, এটা যদি করো ইয়েস যদি করো তাহলে কিন্তু তোমার ভিডিও কিন্তু বাচ্চাদের সামনে কিন্তু সাজেস্ট করবে, আর নো থাকলে কিন্তু বড়দের সামনে সাজেস্ট করবে। তো তোমাদের যদি মানে বড়দের ভিডিও হয় তাহলে অবশ্যই এখানে নো করে রাখবে, আর বাচ্চাদের হলে এখানে ইয়েস করে রাখবে। তো তারপরে এখানে ব্যাক দিবে, ব্যাক দেওয়ার পরে জাস্ট এখানে সেভ করলে কিন্তু তোমাদের সম্পূর্ণ কিন্তু ভিডিওর কিন্তু SEO কিন্তু কমপ্লিট। সো এইভাবে তোমরা যদি ভিডিওতে SEO করো তাহলে কিন্তু তোমাদের ভিডিও কিন্তু ভিউজ কিন্তু আসবে, এমনকি চ্যানেলে সাবস্ক্রাইব ইনক্রিজ হবে, সমস্ত কিছু কিন্তু হবে। সো বন্ধুরা আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।